নাম্বার 1, প্রতিবেশীকে কষ্টদানকারী। নাম্বার 2, হারাম খাদ্য ভক্ষণকারী। নাম্বার 3, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। নাম্বার 4, মাতা পিতার অবাধ্য সন্তান। নাম্বার 5, অশ্লীলভাষী ও উগ্রমেজাজি। নাম্বার 6, প্রতারণাকারী শাসক। নাম্বার 7, অন্যের সম্পদ আত্মসাৎকারী। নাম্বার 8, চগলখোর। নাম্বার 9, খোঁটাদানকারী অবাধ্য সন্তান। নাম্বার 10, অন্য পিতার সঙ্গে সম্বন্ধকারী। নাম্বার 11, গর্ব ও অহংকারকারী। নাম্বার 12, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানকারী। নাম্বার 13, দুনিয়াবি উদ্দেশ্যে এলেম অর্জনকারী। নাম্বার 14, অকারণে তালাক কামনাকারী নারী। নাম্বার 15, কালো কলব ব্যবহারকারী। নাম্বার 16, লৌকিকতা প্রদর্শনকারী। নাম্বার 17, ওয়ারিশকে বঞ্চিতকারী। এমন সব তথ্যবহুল ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।